হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? ভালো থাকবেন না কেন? ভালো থাকার জন্যই তো আমাদের বেঁচে থাকা, তাই না? কিন্তু এই ভালো থাকতে গিয়ে কি আসলে আমরা ভালো থাকতে পারছি? আমাদের এই বিজয়ের মাসে আমরা আমাদের যে 30 লক্ষ মানুষের শহীদের বিনিময়ে যে বিজয় অর্জন হয়েছে, সে বিজয়কে আমরা ধরে রাখতে পারছি? আমরা নতুন করে আবার 24-এ স্বাধীনতা অর্জন করতে হলো, কেন অর্জন করতে হলো? আবার আদৌ কি আমরা স্বাধীনতার ভিতর আবার আছি, না আবার পরাধীনতার আর এক স্তরে আমরা পৌঁছে গেলাম? জাতি হিসাবে আসলেই কি আমরা স্বাধীন, সেটা আমরা সময় বলে দিবে আসলে আমাদের কি হচ্ছে। এই বিজয়ের মাসে আপনাদের মাঝে আসলাম কিছু বিজয় উদযাপনের, বাঙালি জাতির কিছু উজ্জ্বল কিছু ঘটনা নিয়ে, যে ঘটনাগুলো আমাদের বাঙালিকে বীর হিসাবে প্রতিষ্ঠিত করেছে। যাই হোক, ইন্ডিয়ার দাদারা তারাই বীর, নিজেদের বীর বেশি মনে করে। আমরা যেটুকু বীর আছি, আমাদের পারমাণবিক শক্তি নাই বা আমাদের অত অস্ত্র শস্ত্র নাই, তারপরেও আমরা বাঙালি জাতি হিসাবে নিজেরা গর্ববোধ মনে করি, কারণ আমরা ভাতে মাছে বাঙালি। কিন্তু এই মাছ কি আমরা আদৌ পাচ্ছি? আমাদের যে দেশের পরিস্থিতি হচ্ছে, আমাদের সাধারণ জনগণ মাংস তারা কি মাসে খেতে পারছে কি না, সেটা সরকারের একটা দায়িত্ববোধ থাকা দরকার কিন্তু, যে আমাদের জনগণ ভাতে মাছে বাঙালি, ভাতে ডাউলে বাঙালি, ভাত মাংসে বাঙালি, সে বাঙালিরা কি তারা মাসে একবার করে কি মাংস পাচ্ছে, মাছ খেতে পারতেছে, নাকি তাদের ডিম ভাজি করেই দিন যাচ্ছে? আর সে ডিমের দামও আকাশ ছোঁয়া, সেখানে তারা ডিমও খেতে পারতেছে কি না, না মরিচ কিনতে যেই তাদের টাকা ফুরিয়ে যাচ্ছে, না পেঁয়াজের দোকানে যাওয়ার পরে তাদের আর কিছু করার থাকতেছে না। এদিকে তেলের যে সংকট দেশে হচ্ছে, এতে আমাদের জনগণ আসলে ভালো আছে কি না? কারণ আপনি অনেক কিছু করলেন, বিল্ডিং করলেন, দালান করলেন, কিন্তু খেতে পারলেন না, তাহলে আপনি বিল্ডিং দালান দিয়ে আপনার কিন্তু শান্তি আসবে না।
কারণ পেট শান্তি তো দুনিয়া শান্তি। সেই দুনিয়ার শান্তির পথে এখন আমাদের আছে কিনা, এখনো আমাদের জনগণ তিন বেলা খেতে পারতেছে কিনা, পুষ্টিকর খাবার পাচ্ছে কিনা, সেটা আমাদের সবার কিন্তু নৈতিক দায়িত্ব, আমাদের সরকারের উচিত এই খবরটা তত্ত্বাবধান নিয়ে সকল জনগণের জানা উচিত যে হ্যাঁ, আমরা সবাই খেতে পারতেছি। কারণ আমাদের ইসলামিক রাষ্ট্র হিসাবে যখন আমরা প্রতিষ্ঠিত করতে চাই নিজেদের, তখন আমাদের প্রতিবেশীর খবর রাখতে হবে। প্রতিবেশী যদি না খেয়ে থাকে তাহলে নিজের খাওয়া সেটা ইসলাম অনুপাতে সঠিক নয়। এখানে আমাদের অনেক ঐতিহ্যবাহী কাহিনী আছে যেখানে আমাদের নবীজি, তারপর আমাদের সাহাবীরা তারা বুঝিয়েছেন যে প্রতিবেশীদের আগে দেখতে হবে, তারপরে নিজের দিকে বিবেচনা করতে হবে। সেক্ষেত্রে আমরা আসলে প্রতিবেশীদের নজর দিচ্ছি কি না, আর আমাদের ওই মন মানসিকতা আমাদের সৃষ্টি হচ্ছে কি না আমাদের শিক্ষার মাধ্যমে, সেটা আমাদের বিবেচনা করা দরকার। যাই হোক, আমরা ভালো থাকার জন্য বেঁচে থাকি, আর বেঁচে থাকার জন্যই হয়তো ভালো থাকা হয়। আর এই ভালো থাকার জন্য আমরা যদি সচেতন বোধ করি আর সচেতন হই, তাহলে ইনশাল্লাহ একদিন আমরা সবাই একসাথে একটা জাতি হিসাবে ভালো থাকতে পারবো। কেন নয়? খ্রিস্টান জাতি, ইহুদি জাতি, তারা যদি পুরো জাতি ধরে যদি তারা ভালো থাকে, ইংরেজ জাতি, বহির্বিশ্বের আরো উন্নত দেশ আছে যারা পুরো দেশের কান্ট্রির সিটিজেন সবাই উন্নত, সবাই মিলিয়নিয়ার, সবাই বিলিয়নিয়ার, তাহলে কেন নয় আমাদের ভারতবর্ষের বাংলাদেশ কেন আমরা সবাই ধনী হতে পারবো না? এই 800 কোটি জনগণে, 800 কোটি জনগণের মাঝে আমরা কেন নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো না? মাত্র 20 কোটি মানুষ, আমরা সবাই আত্মস্বাবলম্বী হব। জাপানের মতো দেশে যেখানে দিনে তিনবার ভূমিকম্প হয়, তারপরেও সবাই স্বাবলম্বী হতে পারলে আমাদের তো অনেক সুবিধা। আর আমাদের যে আশীর্বাদ স্বরূপ আমাদের যে জলবায়ু আছে আর ভৌগোলিক যে অবস্থান আছে আমাদের দেশের অনেক ভালো, আমরা তো অনেক খাদ্য উৎপাদন করতে পারি। কিন্তু আমরা সেই খাদ্যের জমিগুলোকে আমরা দিনে দিনে ধ্বংস করে আমরা নিজের ঘর বাড়ি বানানোর জন্য আমরা নষ্ট করে ফেলে দিচ্ছি। মিল কলকারখানা বানানোর জন্য আমরা আমাদের যে ন্যাচারাল খাবার ফুড আমাদের যেগুলো দরকার সেগুলো আমরা নিজেরা উৎপাদন করতে পারতেছি না। এটা আমাদের সবচেয়ে দুঃখজনক যে নিজেদের চাউল, নিজেদের পেঁয়াজ, নিজেদের মরিচ এগুলো কেনার জন্য অন্য দেশের উপর নির্ভর হতে হয়। আমরা অন্য দেশের থেকে আমদানি করব না কেন?
করব, কিন্তু সেগুলো অন্য কিছু, কিশমিশ, খেজুর এই জাতীয়। কিন্তু আমাদের দৈনন্দিন যে চাহিদা তা মেটানোর জন্য অন্যের উপর যখন আমরা নির্ভর হয়ে পড়ব, তখন আমাদের বেড়ে ওঠা একটু কষ্টই আছে। কারণ আমাদের যে আশীর্বাদ স্বরূপ আমাদের জমি জমাগুলোই আমাদের আশীর্বাদ স্বরূপ আমাদের দেশের, যে আমরা উৎপাদন করার সামর্থ্য দিয়েছি এবং আমাদের ফার্টিলাইজার অনেক উন্নত মানের আমাদের ভূমি। সেই ক্ষেত্রে আমরা এই সুযোগটা যদি আমরা না নিতে পেরে বহির্বিশ্বের প্রবর্তনায় পড়ে আমরা পোশাক শিল্প, এটা ফ্যাক্টরি, সে ধরনের কেমিক্যাল জাতীয় জিনিস, রাসায়নিক জাতীয় জিনিস উৎপাদন করে নিজের দেশে আবহাওয়া নষ্ট করা, এটা কখনোই ঠিক নয়। আমরা জাতি হিসেবে উন্নতির জন্য সবাই সচেতন হই, অন্যকে সচেতন করি। আপনারা সবাই ভালো থাকবেন। বিজয়ের মাস, জয় বাংলা, জয় বাংলাদেশ। আপনারা ভালো থাকবেন।